Canara bank থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে ক্যানাড়া ব্যাংক থেকে। Engagement of graduate apprentice under Apprentice Act 1961 অনুসারে 25-26 সেশনের অ্যাপ্রেন্টিস পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। টোটাল 9800টা ব্রাঞ্চ রয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার শো করছে। নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখব। আপনাদের আবেদন করবার জন্য এই অ্যাপ্রেন্টিস পোর্টাল থেকে আপনাদের আগে রেজিস্ট্রেশন করতে হবে। এবার চলে আসবো নিচে। ইম্পর্ট্যান্ট ডেট 22 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 12/10/2025 তারিখ। এর মধ্যে এই লিঙ্কে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে হবে। সিট আমরা দেখব, এটা বলা আছে নাম্বার অফ ট্রেনিং সিট 3500 total vacancy রয়েছে, 3500। এর মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট রয়েছে আমাদের গোটা ভারতবর্ষে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি এবং নেপালির ক্ষেত্রে ভ্যাকান্সি যেটা টোটাল রয়েছে 150টা। ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে? Date of ranking of eligibility, all the eligibility age এবং কোয়ালিফিকেশান 1/9/2025 তারিখ অনুসারে ধরা হবে। এজ লিমিট মিনিমাম 20 বছর, ম্যাক্সিমাম 28-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ বয়স 1/9/97 থেকে 1/9/2005-এর মধ্যে হতে হবে। এসটি এসসি ক্যাটাগরি থেকে যদি বিলং করেন সেক্ষেত্রে 5 বছর, ওবিসি থেকে হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। উইডো ডিভোর্সি ওমেন হলেও আপনারা 35 বছর, 38 বছর, 40 বছর ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড় এখানে কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশান। আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তবে আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। Test of local language, local language আপনাদের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক লোকাল ল্যাঙ্গুয়েজের উপর পড়তে হবে, সেটার উপর আপনাদের যোগ্যতা, এক্সপিরিয়েন্স থাকতে হবে। এক কথায় আপনারা যারা যারা চান্স পাবেন তাদের কিন্তু 12 মাসের একটা ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু স্টাইফেন্ড পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইন লিঙ্কের মাধ্যমে আবেদন কমপ্লিট করে নেবেন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।